আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশের সুন্দর সময়গুলো নিয়ে সুন্দরভাবেই দিনগুলো আমাদের কেটে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঈদের একদিন আগের ব্লগ, আর নেক্সট ব্লগ হয়তো আর একটার পরেই আমি ঈদের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। তো আমার হচ্ছে ফ্ল্যাটের কোনো কিছু আমার আসার পরে ওইভাবে গোছাতে হয় না, সব কিছু আমার শ্বশুর শাশুড়ি এত সুন্দর করে গুছিয়ে রাখে যে আমার আলাদা করে আর গুছানোর প্রয়োজন হয় না। তো যেহেতু ঈদ বলে কথা, একটু আর কি নিজের মতো করে গুছিয়ে নিচ্ছি। আমার কিছু জিনিস যেগুলো আমার ঘরেই থাকে, আমি এর আগে কিনে রেখেছিলাম, সেগুলো আমরা যখন বাড়িতে আসি তখন সব কিছু বের করে জাস্ট সাজিয়ে রাখি। আবার যখন চলে যাওয়ার সময় হয় এগুলো সব তুলে রেখে গুছিয়ে রেখে যায়। তাহলে দেখা যায় যে আব্বু কিংবা আম্মার ঘরগুলো পরিষ্কার করতে একটু ইজি হয়, যেহেতু এগুলো সব ফার্নিচার তো ঢেকে রেখে দেয়। তো এই জিনিসগুলো আবার গোছানো কিংবা এভাবে আলগা পড়ে থাকলে বাংলাদেশে তো অনেক ধুলা নষ্ট হয়ে যাবে। তো আমি যাওয়ার সময় এগুলো সব আবার গুছিয়ে রেখে যাই। তো এখন হচ্ছে ঈদ উপলক্ষে জাস্ট আমার টেবিলটা একটু গুছিয়ে নিলাম। আসলে ঈদ উপলক্ষে বললে ভুল হবে, বাড়িতে এসেছি তো এইগুলো একটু নিজের মতো করে আবার গুছিয়ে রাখছি আর কি। তো টেবিলটা গোছানোর পরে ভাবলাম যে কিচেনটা কয়েকদিন ধরে এলোমেলো হয়ে আছে। ঈদের কিন্তু আমরা প্রায় সপ্তাহখানেক 10 দিন আগেই এসেছি বাড়িতে, কিন্তু ওই যে সবাই আত্মীয়স্বজন আসছে কিংবা একটু গোছ গাছের আর কি সময়টা যে ওইটা আর করে উঠতে পারিনি। তো এই যেহেতু ঈদ চলে আসছে, ভাবলাম যে কিচেনটা খুবই ম্যাসি হয়ে আছে, একটু গুছিয়ে নিই।
তো এখানে আমি কিছু মেথি এনেছিলাম, অনেকে আবার বলবেন যে এগুলো তো দেশেও পাওয়া যায়। তো আমার কাছে আর কি ওখান থেকে প্যাকেট একটা নিয়ে এসেছিলাম, যেহেতু এটা আমি প্রতিদিন সকালে খাই, তো এই হিসেবে হচ্ছে আমি এনেছিলাম আর কি। তো সেটা একটা কোটায় ঢেলে রাখলাম। আর যারার বাবা হচ্ছে চিয়া সিড খায়, তো ওটা আমি নিয়ে এসেছিলাম, তো ওটাও এখন ঢেলে রাখছি। আর আমার কিচেনটা শুধু এই ছোটোখাটো কাজগুলো, একটু চা কফি খাওয়া কিংবা বাচ্চার দুধ বানানো, এগুলো কাজে ইউজ হয়। কারণ আমার কিচেনে তো আর রান্না করা হয় না, যা রান্না বান্নার কাজ সব কিছু নিচেই হয়। তো তারপরে ওই যে চুলা টুলা সেট করে রেখে দিয়েছি, একটা কিচেনের সৌন্দর্য আর কি। আর কিছু চা কফি এনেছিলাম, সেগুলো একটু গুছিয়ে রাখছি। আর আজকে আমাদের দুপুরে একটা দাওয়াত আছে, তো দাওয়াতের আগে যাওয়ার আগে ভাবলাম যে এই ছোটোখাটো কাজগুলো, যেগুলো আমার ঘরটা পুরো মেসি হয়ে আছে, সেগুলো ঈদের আগে গুছিয়ে তারপরে আর কি দাওয়াতে যাব। তো আজকেও দাওয়াত আছে, আবার ঈদের আগের দিন মানে আগামীকালকেও হচ্ছে আমাদের দাওয়াত আছে, আম্মুর ওখানে আছে। আর আজকে যাব আমার ছোটো খালা শাশুড়ির বাড়িতে। তো অনেকেই ভাববেন যে মানুষ তো ঈদের পরে দাওয়াতে যায়, আমরা কেন ঈদের আগে দাওয়াতে যাচ্ছি। তো ঈদের আগে দাওয়াতে যাওয়ার পেছনে আমাদের অনেক বড় একটা রিজন আছে। তারপরে এবারের ঈদটা আমাদের খুব বেশি একটা আনন্দে কাটেনি, যেটা আমি ব্লগে আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। বলতে পারেন এক প্রকার সব কিছু মিলিয়ে সাদামাটা একটা ঈদ গিয়েছে, খুব একটা আনন্দে কাটেনি। তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে সবার সাথে মানে ভালোই কেটেছে। আর কেন হচ্ছে খুব একটা আনন্দে কাটেনি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাড়ির সবার যদি মনটা খারাপ থাকে তখন কিন্তু ঈদের আনন্দটা ওইভাবে আর বিরাজ করে না। তো আমাদের এবারের ঈদে আসলে বাড়ির সবার মনটা খুব একটা ভালো ছিল না, যদিও আমরা আসছি সবাই অনেক আনন্দ আমাদের সামনে দেখাচ্ছিল, তারপরও কোথাও না কোথাও সবার মনের মধ্যে একটা দুঃখ ছিল। সেই দুঃখ কিংবা কষ্টটা কি সেটা আমি পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব।
আর এই তো আমার কিচেনটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, তেমন কোনো আর কাজ নেই। এখন একটু আপাতত দেখার মতো মনে হচ্ছে। তো বেসিংটা একটু হচ্ছে নোংরা হয়ে আছে। বেসিংটা নোংরা বলতে হচ্ছে এখানকার পানি তো অনেক বেশি আয়রন বাংলাদেশে, তো পানির জন্য বেসিংটা কয়েকদিন আমরা ইউজ করেছি। তো কয়েকটা পানির হচ্ছে যে একটা ছোপ ছোপ যে দাগটা সেটা লেগে আছে, তো সেটা জাস্ট ওয়াশ করলে হয়ে যাবে। তো এখানে প্রায় 7টা মতো হাঁস নিয়ে আসা হয়েছে, কারণ হাঁস তো আমাদের অনেক বেশি পছন্দ। তো গ্রামের মধ্যে একজন আর কি হাঁসগুলো বিক্রি করলো, তো আমরা পুরো সবগুলোই নিয়ে এসেছি খাওয়ার জন্য। আর হাঁসের মাংস শীতের দিনে খেতে কিন্তু বেশি ভালো লাগে, তো পেলাম যখন নিয়ে নিলাম। আর ওরা সুন্দর করে হচ্ছে পরিষ্কার করেও দিয়েছে। আমি বলেছিলাম যে যাদের থেকে নিচ্ছি তারা যদি পরিষ্কার করে দেয় তো আমি কিছু তাদেরকে দিয়ে দেব, তারা যেন সুন্দর করে আর কি পরিষ্কার করে দেয়। তো তারা আসলে অনেক ভালো করে একদম সুন্দর ক্লিন করে পরিষ্কার করে দিয়েছে। আমি বাড়িতে আসার পরে জাস্ট ওটা পুড়িয়ে নিয়েছি, তাই হয়ে গিয়েছে। তো আসার আগে আমি হচ্ছে কাতার থেকে এই বিউটি বক্সটা এনেছিলাম জুয়েলারি কিছু রাখার জন্য। তো এই বিস্কুটটা যারা বাবা অনেক বেশি পছন্দ করে। তো সব কিছু গুছিয়ে নিয়ে আমি রেডি হব। হঠাৎ করে আমার গলার যে চেনটা ছিল আমি খেয়াল করে দেখি এই চেনটা যে লকেটটা সেটা ভেঙে গেছে। কখন ভেঙেছে কিংবা এটার মাথা যে একটু অংশ কোথায় পড়েছে আমি নিজেও জানি না। তো বের হওয়ার পরে এটা হঠাৎ দেখতে পেয়ে আমার মানে এত পরিমাণ খারাপ লাগছিল, আমার খুবই খুবই পছন্দের এই লকেটটা। আর আমার আসলে আরও বেশি খারাপ লাগছিল যে এটা আমার খুবই পছন্দের একটা লকেট ছিল, তার সাথে আমার নিজের কাছ থেকে কোনো জিনিস নষ্ট হওয়া কিংবা ভেঙে যাওয়াটা আমার কাছে খুবই খারাপ লাগে। অন্য কারোর কাছ থেকে কিছু হলে যতটা না খারাপ লাগে, নিজের কাছ থেকে কোনো কিছু নষ্ট হয়ে গেলে মানে মনের কাছ থেকে অনেক বেশি খারাপ লাগে। তো কি আর করার, লকেটটা খুলে রেখে অন্য চেন পরে দাওয়াতে যাওয়ার আর কি প্রস্তুতি নিচ্ছি। তো সোদবাবুকে রেডি করে দিলাম, সোদবাবু একটু ঘুমিয়ে গেল, সাজ্জারাও রেডি হয়ে গিয়েছে। আর আমি এই তো মন খারাপ করেই আর কি এক প্রকার রেডি হয়ে নিয়েছি। আল্লাহ পাক যেটা করেছেন হয়তো আমার ভালোর জন্যই করেছেন, আমি সব সময় এটা বিশ্বাস করি। তো আমি হচ্ছে পরে আর কি মনকে এই বিশ্বাসটা দিয়েই আর কি হাসি খুশিতে এখন বের হয়ে যাচ্ছি। আর আমি যে ড্রেসটা পরেছি এটা আমি অনলাইন থেকে নিয়েছি।
বাইরে যাবে না? ঘুম যাবা?
আর আমার সৈয়দবাবুর মাশাআল্লাহ দুইটা দাঁত বের হয়েছিল সে সময়। অবশ্য আমি যখন এই ভিডিওটা ছাড়ছি তখন কিন্তু আমার সৈয়দবাবু তিনটা দাঁত বের হয়ে গেছে। তো সবাই অবশ্যই আমার বাবাকে মাশাআল্লাহ বলবেন। তো আমরা হচ্ছে দাওয়াতেও চলে আসছি। আর আমাদের সব আত্মীয় স্বজনের বাড়িগুলো না খুব একটা বেশি দূরে না। তো আমাদের বাড়ি থেকে আমার খালা শাশুড়ির বাড়িতে আসতে হাইস্ট হইতে 10 থেকে 15 মিনিট লাগবে, এর বেশি না। তো আমাদের আত্মীয় স্বজনের বাড়িগুলো খুবই কাছে কাছে, যার জন্য কোথাও যেতে খুবই ইজি মনে হয়।
তো এখানে আসার পরে এই গাছটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল। এটার কোনো পাতা নেই, শুধু এরকম চিকন চিকন ডালের মতো। তো দেখতে একটু অন্যরকম লাগছিল, অনেক সুন্দর লাগছিল। তো আমি আমার খালাতো দেবর আমাকে বলছিল যে ভাবি এরকম গাছের চারা যদি তোমার লাগে আমি এনে দিতে পারবো। তা আমি তো আনতে বলেছি, কারণ আমার কাছে এই গাছটা অনেক সুন্দর লাগছিল। তো এখানে এই যে আমার সব ছোট ছোট হচ্ছে ননদগুলো আছে, ওইগুলো তো সৈয়দবাবুকে পেয়ে আর কি ওরা সব মহা খুশি। তো আমার শাশুড়িও এসেছে, আমার শাশুড়ি আবার সেদিন রোজাই ছিল। আর এই তো আমরা আসার আগেই সাদ যারা সবাই খেয়ে নিয়েছে, যেহেতু আমরা একটু লেট করে এসেছি, ওরা ওদের দাদিমার সাথে আর কি চলে এসেছিল। তো এখানে আমার খালা শাশুড়ি অনেক কিছুই রান্না বান্না করেছিল, আমার আসলে ওইভাবে আর ভিডিও করা হয়নি। তো আমরা পেট ভরে তো খেয়ে দিয়ে আমি আমার ননদদেরকে বললাম যে আমি তো বসে আছি, আমার এক হাতে একটু সুন্দর করে মেহেদি লাগিয়ে দাও। আর আজকে রাত্রে হচ্ছে আমার দেবরের এক ফ্রেন্ড আসার কথা আছে, আমাদের সবার হাতে সুন্দর করে মেহেদি পরিয়ে দেওয়ার জন্য। তো সবাই আমরা মিলে এক হাতে শুধু মেহেদি পরলাম আর এক হাত ফাঁকা রাখলাম। রাত্রে সবাই মিলে আর কি তার থেকে মেহেদি পরবো বলে। যেহেতু আমরা মোটামুটি বেশ কয়েকজন মানুষ ছিলাম, একা তার হাতে থেকে মেহেদি পরতে সময় লাগবে, সেজন্য সবাই আর কি এক হাতে পরে এক হাত ফাঁকা রেখে দিলাম। আর মেহেদিগুলো সুন্দর করেই ওরা ডিজাইন করছিল। আমি এত ভালো আর কি মেহেদি পরতেও পারি না, পরাতেও পারি না, তো ওদের থেকে সুন্দর করে আর কি মেহেদি পরিয়ে নিলাম। আর এখানে অনেক রাত হয়ে গেছে, তো আমার দেবরগুলোর আবদার ছিল যে ওরা সবাই মোরগ পোলাও খাবে। তো পরে ওদেরকে হচ্ছে টাকা দিয়েছিলাম, ওরা রেস্টুরেন্ট থেকে মোরগ পোলাও নিয়ে বাড়িতে এনে খাচ্ছে, কারণ তখন হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছিল ওদের আড্ডা দিতে দিতে, ওরা হচ্ছে আর রেস্টুরেন্টে বসে খেতে পারেনি। তো খাবারগুলো নিয়ে বাসায় চলে এসে তারপরে এতে বাড়িতে বসে সবগুলো একসাথে খাচ্ছে। আর এখানে যতগুলো আমার ছোট ভাইকে দেখছেন সবাই হচ্ছে আমার দেবর, সাথে তো আমার সাতবাবু আছে। আর ঈদ উপলক্ষে আমি হচ্ছে আমার বারান্দার জন্য কিছু লাইট এনেছিলাম। ঈদ উপলক্ষে না, আমি যখনই বাংলাদেশে আসি আমার বারান্দার জন্য কিছু লাইট নিয়ে আসি, যেটা আমার সাজিয়ে রাখতে ভালো লাগে। তো এই লাইটিংগুলো আমার দেবর এত সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে, আমি যতদিন বাড়িতে থাকবো ওর কথা আমার মনে হবে যখনই লাইটিংটা অন করব।
তখনই মনে হবে যে এইগুলো অনেক কষ্ট করে আমার দুই দেবর মিলে এই লাইটিংগুলো 2 দিন ধরে লাগিয়েছে। অনেক কিন্তু সুন্দর লাগছিল। যদিও হচ্ছে আমি ঘরের মধ্যে থেকে তো ভিডিওটা করেছি, হয়তো ওইভাবে ফুটছিল না, কিন্তু বাইরে থেকে লাইটিংগুলো এত বেশি সুন্দর লাগছিল, এগুলো দেখতে একদম স্টার স্টার লাগছিল। তো এইটা হচ্ছে গ্রিন আর আমি হোয়াইটটা মিক্স করে আর কি বারান্দাটা আমি সাজিয়েছি।
তো কেমন লাগলো আজকের ব্লগটা আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ব্লগ আমি চাঁদ রাতের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।